ভারত-বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম করসোনা থেকে শনিবার 20,000 বোতল ফেন্সিডিল সহ দুই ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম রাজীব বিশ্বাস ও বাপন হালদার। এদের বাড়ি যথাক্রমে কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত ঠাকুরবাড়ি ও দ্বিতীয় জনের বাড়ি ভীমপুর থানার মহেশপুর গ্রামে। রবিবার ধৃতদের পাঠানো হয় কৃষ্ণনগর জেলা আদালতে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে শনিবার ভীমপুর থানার করসোনা গ্রাম এলাকায় ভিন রাজ্যে একটি কন্টেনারকে দেখে পুলিশ। সঙ্গে সঙ্গে গাড়িটিকে দাঁড় করিয়ে দেওয়া হয়। তল্লাশি চালাতে গিয়ে পুলিশের চোখ ছানা বড়া হয়ে যায়। থরে থরে সাজানো রয়েছে ফেন্সিডিল বোতল। শেষ পর্যন্ত এই কন্টেনার থেকে 20,000 বোতল ফেন্সিডিল বাজেয়াপ্ত করে পুলিশ, যার আনুমানিক মূল্য কয়েক লক্ষ টাকা। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম থেকে 20,000 নিষিদ্ধ কাশির সিরাপ বাজেয়াপ্ত, ধৃত দুই।
আসলো? হ্যাঁ।
কাকিকে বাড়ি তুই আর পলাশ।